খাবার খেতে কার না ভাল লাগে? তো চলো আজকে একটা ফুড রিভিউ নিয়ে আমি চলে এসেছি। ভিডিওটা লাস্ট অবধি দেখতে কিন্তু ভুলো না। তো চলো ভিডিওটাকে স্টার্ট করি।
Hey guys, welcome back my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে অনেক দিন পর আমি আর অনি একসাথে একই ফ্রেমে বেরিয়েছি। আমরা কোথায় যাচ্ছি? রেস্টুরেন্ট যাচ্ছি। এই রেস্টুরেন্টটাতে আগে একবার গেছিলাম, বাট খুব ভালো অ্যাটমসফিয়ার, খুব ভালো ফুড কোয়ালিটি, ওই জন্য ভাবলাম অনিকে নিয়ে যাই। আর অ্যাকচুয়ালি ওর ফার্স্ট টাইম, অ্যাকচুয়ালি ও অনেক দিন থেকে কোথাও যায়নি, তাই না?
First time এটা।
তো ওই জন্য আমি দিদিকে বললাম যে দিদি আমি অনিকে নিয়ে যাচ্ছি। তো দিদি বললো ঠিক আছে তুই যা। তো আমি আর অনি সাজুগুজু করে আমরা বেরিয়েছি। এবার আমরা রেস্টুরেন্টে যাব, গিয়ে খাবার দাবার অর্ডার করবো, খাবো, তারপর ওকে আবার বাড়ি নিয়ে আসবো। এই হচ্ছে প্ল্যান। তো চলো স্টে টিউন, আমরা কি মজা করছি না করছি সবই তোমাদেরকে দেখাবো। আর আমি বেরোনোর আগে তিনটে কানের দুল কিনেছি, খুব সুন্দর, সেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো চলো এখন রেস্টুরেন্টটায় যাই। ক্রসে আগেরটায় যেটা এসেছিলাম না, সেইটা ছিল নিচের ফ্লোর, সেটা এখন বন্ধ আছে। তো এখন আমাদেরকে উপরের ফ্লোরটা আসতে হবে, যেটা ওরা রিসেন্টলি ওপেন করেছে। আর এই ফ্লোরটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। অনেক।
Very nice. I like the atmosphere very much.
আর এখানে সৌনকও আছে। আমি আর অনি একা একা এলাম, ও এখানে এসে আমাদের সাথে মিট করলো। এবার আমরা এখন জমিয়ে ডিনার করব। আমি এক্ষুনি বলতে চাচ্ছিলাম জমিয়ে লাঞ্চ করবো, যাই হোক।
রাত্রিবেলা lunch.
আমি জাস্ট অ্যাটমসফিয়ারটা তোমাদের দেখাচ্ছি। আমাদের এখানে one of the best restaurant কাছে পিঠের মধ্যে। এটা তো একদম আমাদের বাড়ি থেকে হাঁটা পথ, আমার বাড়ি থেকে হাঁটা পথ, এর বাড়ি থেকে দূরে। লুক অ্যাট the atmosphere, কি সুন্দর, হিল হিল লাগছে।
না দেখ, মিক্স ফ্রাইড রাইস একটা দাম জানি না, আমি দেখিনি।
প্রাইস একই তো আছে, তুই দেখ। I think প্রাইস একই থাকবে।
কিন্তু বাংলা লেখা আছে।
কোথায় বাংলায়?
দাও দাও, আমায় দাও।
এটা আমি দাঁড়া দাঁড়া দিচ্ছি, দাঁড়া। এই বেবিকর্ন, না না বেবিকর্ন আছে, বেবিকর্ন
বাংলায় মেনু, বাংলায় মেনু এ পড়তে পারে না। ও সিবিএসসি, এই ও আইসিএসসি ও পড়তে পারে, এই সিবিএসসি পড়তে পারে না। আমি তো বেঙ্গল মিডিয়াম, আমি সবই পারি। I just loving it.
একই দাম আছে।
তুই আমার দিকে এরকম ড্যাব ড্যাব করে তাকিয়ে তুই কী দেখছিস? ও বেচারা আমাকে বলছে মি জলদি চলো, আমার খুব জোর খিদে পাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, দাম
আমরা বেশ মজা করে আমরা এতক্ষণ ধরে ছবি টবি তুললাম। এখন আমাদের খাবার কিছু আসেনি। এবার এই যে এখানে দুজন পার্টিকুলারলি এদের দুজনকে ধরে বেঁধে বসিয়ে রাখা হয়েছে। তুই কিছু বলতে চাস?
খাওয়ার জন্য বসে আছে, খাবার দেয়নি এখনো।
খাবার দেয়নি
Give me food, give me food, I want food. खाना है, कब से वेट कर रहे हैं।
ইয়েস, এরম এরম ভাবে give me food, give me food.
এরা সব কি শখ করে যাচ্ছে, আমি কাদের সাথে এসেছি।
Give me food,
Food, give me food, give me food, give me food, food, some food, Shinchan.
হয়ে গেছে হয়ে গেছে। এর তো এর তো খিদে পেয়ে গেছে, এর তো খিদে পেয়ে গেছে, এরও আধ পেটা ছিল, এ তো ঝগড়া করে বেড়াচ্ছে, মানে এরও খিদে পেয়েছে, এরও খিদে পেয়েছে, আমারও পেয়েছে ডেফিনেটলি।
ওটা মেন তোর তো এই থালার উপরে রেখে।
আর এই হচ্ছে ক্রিস ক্রস মেনু কার্ড, যেখান থেকে স্ক্যান করে যেখান থেকে স্ক্যান করে আমরা করলাম।
এই যে মেনু কার্ড, এটাকে স্ক্যান করতে হয়। এটা আস্তে আস্তে চাউমিনের মতন এগিয়ে যাচ্ছে।
হুম, চাউমিনের মতোই করছে।
কন্ট্যাক্টলেস।
ইয়েস, অনি বলেছে ক্লিনিংনেসে এটাকে দেবে এইট, তাই তো?
হ্যাঁ,
কি বললি না, ক্লিনিংনেসে এটাকে দিবি এইট, নাইন দেবে।
না, নাইন দেবো।
আচ্ছা, আর অ্যাটমসফিয়ারে নাইন পয়েন্ট ফাইভ।
এখন তো খাবার আসেনি, তো খাবারের রেটিং দিতে পারবো না।
আচ্ছা,
আমি তো টেন আউট অফ টেন দিচ্ছি, ফর রেফারেন্সই দিয়ে দিচ্ছি, তারপরে যদি খাবার বাজে লাগে আর কিছু জানি না।
হ্যাঁ সেটা তখন আবার কমাতে হবে,
হ্যাঁ,
তাতে আরো খেয়ে রেটিং দেওয়া ভালো।
আহ কত বক্তব্য।
আর যদি ক্লিনিং এর ব্যাপার।
খাবার এসে গেছে এখানে, নুডলস। সে সস হবে না গো, সস দিও।
এখানে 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 চাইনিজ সেটআপটা নিয়ে তোমার প্লেটে টাকাও দেখে দিন।
আমি সস ছাড়া খেতে পারি না, এখানে সস চলে এসেছে।
সস আছে।
হুম হুম, তুই সস নিবি অনি? সস নিবি? দাঁড়া, হুম, দেবো দেবো।
সস আছে।
হুম,
আজকে মেনুতে প্রচুর অর্ডার করা হয়েছে,
ক্রিসপি চিকেনটা
তিনজনকে দিও।
যেমন
দুজনে খেতে?
হুম হুম,
হচ্ছে mixed fried rice, mixed hakka noodles, then হচ্ছে হলো crispy chilli baby corn, then হচ্ছে ক্রিসপি চিকেন। চারটে ডিশ আজকে অর্ডার করা হয়েছে, আমরা সবাই একসাথে খাবো বলে।
আর এখানে সব থেকে ভালো হচ্ছে, এখানে না যারা সার্ভ করে, যারা ওয়েটার আছে, তারা নিজেরাই সার্ভ করে দেয়। আর পার্টিকুলারলি তারা দাঁড়িয়ে থাকে, কারোর খাবার যদি একটুখানিও কমে থাকে তারা রিফিল করতে চলে আসে।
তুই আগে অল্প একটুখানি ট্রাই করে দেখ তোর ঝাল লাগে কিনা, ঠিক আছে?
এই সার্ভিসটা আমার খুব ভালো লাগে। আমি এরকম টাইপের সার্ভিস খুব কম দেখেছি যে করে কোনো হোটেলে।
আর খেয়ে দেখ,
তো যাই হোক, আমার বেস্ট লাগে ক্রিস ক্রসের এই বিহেভিয়ারটা, আর এনাদের
ব্যাস রেখে দাও, আমরা নিয়ে নেবো।
বেবিকর্নটা দিত?
ব্যবহারটা অত্যন্ত ভালো,
না না ওটা দিয়ে রাখ, নিচ্ছে ওটা।
আচ্ছা ঠিক আছে, একটু পরে এসে দিচ্ছি।
অত্যন্ত।
হ্যাঁ?
চলো এবার স্টার্ট করা যাক। কেমন? এ তো আর ওয়েট করতে পারছি না বেবিকর্নটার জন্য, আমিও আর ওয়েট করতে পারছি না, কারণ আমি অনেকদিন খাইনি। এই যে বেবিকর্ন, হুম, এটা খুব ভালো, এটা এটাও খুব ভালো, বেবিকর্নটা ভালো করেছে।
অনি আর সৌনকের জন্য আলাদা করে কোল্ড ড্রিঙ্কস অর্ডার করানো হয়েছে, ওরা আর খেতে পারছে না তাই জন্য।
খাওয়ার সময় আমি খুব পেশেন্টলি সবার ভিডিও তুলি, কেউ আমারটা ভালো করে তোলে না। তো যাই হোক, আজকে আমি খুবই ব্লেসড ফিল করছি যে আমার ভিডিও সৌনক তুলে দিয়েছে। সব থেকে কম ভিডিও যদি কারোর খাওয়ার থাকে সেটা আমারই খাওয়ার থাকে, কারণ আমার ছবি বা ভিডিও করে দেওয়ার মতো কেউই থাকে না। তো যাই হোক, খাবারটা খুব টেস্টি ছিল, ওই জন্য আমি খাবারেই ফোকাস করেছি, বিশ্বাস করো।
আমার এখানে ক্রিসপি চিকেনটা ছিল, ওটা চলে গেছে, শেষ ওটা। আর এখানে ছিল হচ্ছে ওটা নুডলস, ওটাও দিয়ে দিয়েছি। এখানে অনি এখনো ওর খাওয়া চালাচ্ছে।
Few last scoops of noodles.
Last খুব
I mean,
আমি সবকটা চামচ এখানে রেখে দিলাম কিন্তু।
এ তো তিনটে চামচ নিয়ে ঘোরাফেরা করছে। এখানে বেবিকর্নটা আছে জাস্ট। সবার প্লেট খালি,
হ্যাঁ হ্যাঁ।
এটা এখনো চলছে। আমাদের বেশ ভালোই হলো ডিনার। নশো তেত্রিশ টাকায় আমরা তিনজন বেশ ভালোই খেলাম, আমাদের ভালোই ছিল। এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ি থেকে অলরেডি ফোন চলছে, তো আমার ফোন কোথায়? তোর কাছে। কি করছিস তুই? চল তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
আমাদের বেশ ভালোই গেল আজকের দিনটা। এবার রোডটা ক্রস করতে হবে, বাড়ির দিকে হাঁটতে হবে আর বাড়ি যেতে হবে। চলো। চক্করে আমার বাড়ির এখানে যত বড় বড় শোরুম আছে সবগুলো লাইট অফ হয়ে গেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। দেখা হচ্ছে
For then bye bye.
দেখা হচ্ছে অন্য একটা ভালো ভিডিওর সাথে তোমাদের সঙ্গে।